প্রিয় ভিউয়ার্স, অনেকদিন যাবৎ পর আপনাদের মাঝে নতুন আরেকটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজ যে বিষয়টি নিয়ে এসেছি, 30 মিনিটের ভিতরে আপনি যে কোনো কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনার কাছে আনতে পারবেন। এই নকশাটির মাধ্যমে আপনি আপনার ভালোবাসার মানুষকে কাছে আনতে পারবেন মাত্র 30 মিনিট। হ্যাঁ ভাই, সত্যি 30 মিনিটের ভিতরেই আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনার কাছে আনতে পারবেন। তবে এই নকশাটি আপনাকে করতে হবে অত্যন্ত মনোযোগ সহকারে নকশাটি অঙ্কন করতে হবে। এই নকশাটি তিনটি নকশা অঙ্কন করবেন, তিনটি নকশা অঙ্কন করতে হবে আপনাদের। পরে তিনটি নকশা অঙ্কন করবেন। তিনটি নকশা অঙ্কন করিয়া বলা বাহুল্য, যাকে আপনি ভালোবাসেন বা যাকে আপনি 30 মিনিটের মধ্যে বশীভূত করতে চাচ্ছেন তার নাম এবং তার মায়ের নাম অবশ্যই লিখতে হবে। আর যদি ছেলের জন্য করেন তাহলে ছেলের নাম এবং ছেলের বাবার নাম অবশ্যই লিখতে হবে। তিনটি তাবিজ লেখার পরে একটি তাবিজ আপনি কবরস্থানে দাফন করবেন, আরেকটি তাবিজ আপনি শ্মশানে গাড়বেন, আরেকটি তাবিজ নিজের ডান হাতে ব্যবহার করবেন। আর যদি ডান হাতে ব্যবহার করা সম্ভব না হয় তাহলে অবশ্যই নিজের বালিশের নিচে রাখবেন। তবে দ্রুত যত বেশি আপনি রাখবেন তত কিন্তু কাজ স্লোভাবে হবে। এই কাজটি করার আগে আপনি অবশ্যই আপনার গুরু বা ওস্তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে করবেন। আর এটি কোনো খারাপ উদ্দেশ্যে বা নাজায়েজ কোনো কাজে ব্যবহার করবেন না। আর যদি ব্যবহার করেন সেই ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় সেই ক্ষেত্রে আপনি নিজেই দায়ী থাকবেন, কারণ এটি একটি খারাপ কাজ, এটি কোনো এতটা ভালো কাজ না। কারণ আপনি একজন মানুষের মনের ইচ্ছার বিরুদ্ধে আপনি করতে চাচ্ছেন। যদি আপনি ভালোবেসে থাকেন তাহলে ঠিক আছে, সেও যদি আপনাকে ভালোবেসে থাকে তাহলে ঠিক আছে। যদি আপনি আপনার উদ্দেশ্য খারাপ রেখে যদি কাজটি করেন তাহলে কিন্তু সেটা দায়ভার আপনিই থাকবেন। তো আজ এই পর্যন্ত কি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।